Durga Puja বা নবরাত্রি, তোমরা কি কখনো ভেবে দেখেছো যে দুর্গাপুজোকে নবরাত্রি কেন বলা হয়, কিংবা এই নবরাত্রি কী? আসলে এই নবরাত্রি হলো মায়ের 9 রূপের প্রতীক, যেই রূপগুলি হলো শৈলপুত্রী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, মা ব্রহ্মচারিণী, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। দুর্গাপূজার 9 দিনে মাতার এই 9টি রূপের আরাধনা করা হয়। আমাদের আজকের ভিডিওর পর্বে আমরা আলোচনা করতে চলেছি মাতার প্রথম রূপ, অর্থাৎ প্রথমার দিন মাতার যে রূপের আরাধনা করা হয় সেই রূপকে নিয়ে। তবে তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমার দিন আমরা মাতার যে রূপের আরাধনা করে থাকি সেই রূপের নাম হলো মাতা শৈলপুত্রী। তোমরা কি জানো শৈলপুত্রী কে ছিল? এক পৌরাণিক কাহিনী অনুসারে যা জানা যায়, মাতা শৈলপুত্রী তার পূর্বজন্মে ছিলেন মাতা সতী। মাতা সতীর পিতার নাম ছিল রাজা দক্ষ। তিনি ওনার পিতার অমতে গিয়ে ভগবান শিবকে বিবাহ করেন। তবে ওনার পিতা কখনোই ভগবান শিবকে পছন্দ করতেন না, কারণ তিনি মনে করতেন যে ভগবান শিব সর্বদাই শ্মশানে মশানে থাকতেন এবং ছাই ভস্ম মেখে থাকতেন। তাই তিনি ওনাকে কখনোই কোনো দেবতার আসনে বসাননি বা ওনার মতে ভগবান শিব কখনোই দেবতা হওয়ার যোগ্য ছিলেন না। তবে তারপরেও মাতা সতী তার পিতার অমতে গিয়ে ভগবান শিবের সাথে বিবাহ করেন। এর ফলে ওনার সাথে ওনার পিতার সম্পর্ক নষ্ট হয়। এরপর একবার রাজা দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করেন। তিনি তার সেই যজ্ঞের মধ্যে সমস্ত দেবগণকে আহ্বান করেন, শুধুমাত্র মহাদেবকে ছাড়া। তবে মাতা সতী পিতৃধর্ম পালন করার স্বার্থে সেই যজ্ঞে গিয়ে উপস্থিত হন, মহাদেবের বারবার মানা করার সত্ত্বেও। সেখানে পৌঁছাবার পর মাতা সতীকে প্রচণ্ড পরিমাণে অপমানিত হতে হয়। ওনার সাথে সাথে ভগবান শিবকেও উনি কটূক্তি করা শুরু করেন। সেই সকল অপমানগুলি মাতা সতী সহ্য করতে পারে না, যার ফলে তিনি সেই যজ্ঞকুণ্ডের মধ্যে নিজের দেহত্যাগ করেন। যে কথা ভগবান শিবের কানে পৌঁছানো মাত্রই তিনি খুব দুঃখিত হয় এবং তার পাশাপাশি তিনি প্রচণ্ড ক্রোধে ওনার জটার দ্বারা উৎপত্তি করেন ওনার সবথেকে রুদ্র রূপ, যে ছিল কালভদ্র। সেই কালভদ্রকে তিনি সেখানে পাঠান। এই কালভদ্র সেখানে গিয়ে দক্ষকে বধ করেন। তবে অন্যদিকে ভগবান শিব মাতার এহেন অবস্থা দেখে নিজের সন্তুলন হারিয়ে ফেলে, যার ফলে তিনি মাতাকে নিজের কাঁধে নিয়ে এক অপরূপ তাণ্ডব নৃত্য শুরু করেন। গোটা সংসারে প্রলয় আসে। এ হেন অবস্থা দেখে সৃষ্টির পালনার শ্রীহরি বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা মাতার শরীরকে 51টি ভাগে ভাগ করে ফেলে। মাতার শরীরে সেই 51টি অংশ মর্তলোকের 51 জায়গায় এসে পড়ে, যে 51টি স্থানকে মাতার 51 সতীপীঠ হিসেবে জেনে থাকি। সে এক অন্য গল্প। তবে এরপর মাতার পুনর্জন্ম হয়, যে জন্মে মাতার নাম হয় শৈলপুত্রী, যে নামের মধ্যেই লুকিয়ে আছে শৈল, অর্থাৎ পর্বত বা শিলা। আসলে এই রূপে মাতাকে পর্বত হিমবতের কন্যারূপে দেখা হয়েছে। এটি ছিল মাতার সবথেকে প্রথম রূপ, তাই নবরাত্রির প্রথম দিন মাতার এই রূপেরই পুজো করা হয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো। এর দ্বিতীয় পর্ব আগামীকাল আবার রাত্রি 9টায় আসতে চলেছে, তাই কেউ দেখতে ভুলো না। আর সবাই মন থেকে বলো জয় মা নবদুর্গার জয়।